দৈনন্দিন জীবনে একটু সাশ্রয়ের জন্য আমরা কিন্তু গ্যাসের পাশাপাশি বিভিন্ন ধরনের ইলেকট্রিক জিনিসও রান্নার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, কিন্তু এই ইলেকট্রিক জিনিসের সঠিক ব্যবহার অনেকেই আমরা সঠিকভাবে জানি না বলে ঘটে থাকে বিভিন্ন ধরনের দুর্ঘটনা। আর এই জন্যই আমি আজকে নিয়ে এসেছি ইন্ডাকশন চুলা বা ইনফ্রারেড চুলা সঠিকভাবে কিভাবে ব্যবহার করে আপনারা একটু হলেও বিদ্যুৎ বিল কমিয়ে বা আপনাদের সংসারের খরচ কমিয়ে প্রতিনিয়ত রান্না করতে পারবেন। অনেক আপুরাই কিন্তু আছে নতুন নতুন ইলেকট্রিক চুলা কেনার পরে এরা কিন্তু রান্না করতে গেলে অনেক বেশি ভয় পায় যে আসলে এটাতে কারেন্টের শক খাওয়ার কোনো সম্ভাবনা থাকে কি না, কিংবা রান্না করার পরে রান্না করার সময় কোনো ধরনের পানি পড়লে এতে কারেন্টের শক খাবো কি না, কিংবা নানান ধরনের প্রশ্ন থাকে যে সব পাতিল এই চুলায় রান্না করা যাবে কি না। আজকে সবার মনে থাকা বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই ভিডিওতে। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে সবাই সাথে থাকবেন। আমার এটা হচ্ছে ওয়ালটনের একটা ইনফ্রারেড চুলা, আর যেটার প্রাইস মাত্র তিন হাজার টাকা, হয়তোবা এর চেয়ে কম বেশিও নিতে পারে। প্রথমেই আমি সেই সকল আপুদের উদ্দেশ্যে একটা কথা বলবো যারা কিনা এখনও পর্যন্ত ইন্ডাকশন চুলা বা কারেন্টের চুলা ইউজ করেন না বা কিনতে চাচ্ছেন, হয়তোবা আগামীতে ইউজ করবেন সেই চিন্তা ভাবনা করছেন, তাদেরকে বলবো আপনারা যখন কারেন্টের চুলা কিনতে যাবেন তখন অবশ্যই ইনফ্রারেড চুলাটা কেনার চেষ্টা করবেন। কারণ হচ্ছে এতে করে কিন্তু সব ধরনের পাতিলই আপনারা এই চুলায় রান্না করতে পারবেন। সিলভার বলেন, স্টিল বলেন কিংবা নন স্টিক বলেন, যেটাই বলেন সব ধরনের হাঁড়ি কিন্তু এই ইনফ্রারেড চুলাতে রান্না করা যায়। তবে রান্না করা গেলেও সবচেয়ে কোন হাঁড়িতে রান্না করলে বেশি ভালো হবে সেটা এখন বলে দিচ্ছি। আমি এখানে একটা দেখতে পাচ্ছেন যে নন স্টিকের ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এবার নন স্টিকের অনেক হাঁড়িতেই কিন্তু দেখবেন যে ইন্ডাকশন চুলার সিস্টেমটা করা থাকে রান্না করার জন্য, আবার অনেক ননস্টিক প্যানে কিন্তু এই সিস্টেমটা করা থাকে না। তো আমার এই এই প্যানটাতে কিন্তু ওই যে হচ্ছে ইন্ডাকশনে রান্না করার যে সিস্টেমটা সেটা করা নাই। এখন যেহেতু ইন্ডাকশনের সিস্টেমটা করা নাই তাই বলে কি আমি হাঁড়িতে রান্না করতে পারবো না? অবশ্যই পারবো, শুধুমাত্র একটু খেয়াল করতে হবে মানে একটু চ্যাপটা তলাযুক্ত হাঁড়িগুলো নেওয়ার, কারণ চ্যাপটা তলাযুক্ত হাঁড়িটা নিলে হবে কি এইটার চুলাটার যে তাপটা সে তাপটা একদম পুরোপুরিভাবে হাঁড়িতে লাগবে, আর এতে করে কিন্তু রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। এবার আমি আর একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি। এই হাঁড়িটা কিন্তু আমার induction প্রুফ হাঁড়ি, কারণ হচ্ছে এইটার ভিতরে কিন্তু ইন্ডাকশনে রান্না করার সেই সিস্টেমটা দেওয়া আছে। মোট কথা হচ্ছে আপনার হাঁড়িটা induction প্রুফ হোক কিংবা না হোক, চ্যাপটা তলানিযুক্ত হাঁড়ি হলেই হবে, যাতে করে হাঁড়িটা আপনার চুলাটার উপরে বসালে একদম বসে থাকে, কোনো নড়াচড়া না করে। আর এখানে কিন্তু চুলাটার উপরে দেখতে পাচ্ছেন একটা গোল বৃত্তের মতো আঁকা আছে, ওই বরাবর যদি হাঁড়িটা ঠিক ওইরকমের গোল বৃত্তের উপরে পুরোপুরি বসে থাকে সেক্ষেত্রে কিন্তু চুলার তাপটা পুরোটাই পাতিলে লাগবে।
আর এতে করে কিন্তু আপনার চুলাটা ভালো থাকবে, চুলাটাও কোনো ধরনের ক্ষতি হবে না। কারণ হচ্ছে যদি ছোট তলানিযুক্ত আপনারা কোনো ধরনের হাঁড়ি এটার উপরে বসান, সেক্ষেত্রে কিন্তু সাইড থেকে যে তাপটা সেটা বার হয়ে যাবে, আর বের হওয়ার কারণে এই চুলাটাতে প্রচুর পরিমাণে তাপ লাগবে এবং চুলাটা ফেটে যাবে, যেহেতু এটা কাচের। এবার হচ্ছে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিচ্ছি, আর এটার তলানিটাও কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা চওড়া। তো এই বাটিতে কিন্তু আমি প্রায় কোনো ধরনের পানি বা হালকা কোনো কিছু রান্না করি বা গরম করে থাকি, তো এই টাইপের বাটিতেও কিন্তু আপনারা চাইলে রান্না করতে পারবেন। এবার আপনাদেরকে একটা সিলভারের হাঁড়ি নিয়ে দেখাচ্ছি। এখন এই সিলভারের পাতিলটা কিন্তু তলাটা ততটা চওড়া না, একটু গোল টাইপের। এখন হচ্ছে এই পাতিলে কিন্তু আপনারা চাইলে রান্না করতে পারবেন, কিন্তু যেহেতু এই পাতিলের মানে নিচটা চওড়া কম, সেক্ষেত্রে কিন্তু আমরা যখন এটাতে কোনো কিছু রান্না বসাবো আর রান্না বসানোর পরে যখন আমরা তরকারিগুলো নাড়তে যাব, তখন কিন্তু পাতিলটা ঠিক এভাবেই নড়তে থাকবে। আর এতে করে কিন্তু আপনারা রান্না করে স্বস্তি পাবেন না। রান্না করা যাবে, তবে আমি মনে করি এই টাইপের হাঁড়িগুলোতে দুধ কিংবা পানি, চা এই টাইপের রান্না করা বেস্ট। কারণ হচ্ছে এছাড়া অন্য কোনো কিছু রান্না করতে গেলে নাড়াচাড়াটা করা লাগবে বেশি, সেক্ষেত্রে কিন্তু পাতিলটা একদম ঘুরতে থাকবে আর তাপটাও ঠিক ঠিক সেভাবে পাবে না। এবার অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে যে আমাদের বাসায় সচরাচর সবারই কিন্তু এরকম দস্তার কড়াই থাকে, তো সেক্ষেত্রে আমরা দস্তার কড়াইতে রান্না করতে পারবো কিনা। মোট কথা হচ্ছে যে ইনফ্রারেড চুলাতে আমরা সব ধরনের হাঁড়ি পাতিলই রান্না করতে পারবো, কিন্তু ওই যে একটা কথা বললাম যে তলানিটা একটু চওড়া টাইপের হলে বেশি ভালো হবে, না হলে কিন্তু রান্না করার ক্ষেত্রে একটু অসুবিধা হবে। রান্না ঠিকই করা যাবে কিন্তু তাপটা ভালোভাবে পাবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দস্তার কড়াইটা চুলাটার উপরে বসানোর পরে এমনি এমনি কড়াইটা অনেক ঘুরতেছে। এর কারণ হচ্ছে এর তলানিটা কিন্তু গোল টাইপের, এটা চওড়া না, যার কারণে ভালোভাবে বসে নাই। আর না বসার কারণে কিন্তু পাতিলগুলো ওভাবে ঘুরতে থাকবে বা নড়তে থাকবে। তো এই জন্য চেষ্টা করবেন একটু চ্যাপটা টাইপের তলানিযুক্ত পাতিলগুলো দিয়েই রান্না করতে। এই গেল পাতিলের বিষয়টা, যে কোন টাইপের পাতিলগুলো আমরা ইন্ডাকশন চুলাতে বা ইনফ্রারেড চুলাতে রান্না করতে পারবো। এবার দেখাচ্ছি যে এই চুলাটা অন করার পরে রান্নার ক্ষেত্রে কি কি ভয় সবার ভিতরে কাজ করতে পারে আর কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। এবার আমি চুলাটার সুইচটাকে দিয়ে দিয়েছি। এবার এখানে পাওয়ার একটা বাটন আছে, সেই পাওয়ার বাটনে ক্লিক করব। পাওয়ার বাটনে ক্লিক করলে কিন্তু চুলাটা আমার অন হয়ে যাবে। এখন কিন্তু আমি অন করি নাই, জাস্ট সুইচটা অন করেছি, যার কারণে এখানে কিন্তু আমার যে এখানে লাইনটা আসছে সেটা দেখা যাচ্ছে।
এবার এই তো আমি পাওয়ারে ক্লিক করার পরে এবার আমার পাওয়ারটা সেট করতে হবে যে আমি কত পাওয়ারে দিয়ে এটা রান্না করব। এখন আমি সচরাচর বেশিরভাগ এক হাজার পাওয়ার দিয়ে ভাত তরকারি রান্না করে থাকি, কিংবা যদি আপনারা কোনো কিছু ভাজা আইটেম করেন, মানে কোনো কিছু ফ্রাই করেন, সেক্ষেত্রে আপনারা সাতশো পাওয়ারে দিয়েও রাখতে পারেন। এখানে কিন্তু প্রত্যেকটা বাটন আছে, বাটনের সাথে লেখাও আছে আপনারা কোন রান্নার ক্ষেত্রে কতটুকু পাওয়ার দিবেন। তো এই তো আমি কিন্তু অন করার সাথে সাথে এই মাঝ বরাবর কিন্তু দেখতে পাচ্ছেন একদম লাল টাইপের হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আস্তে আস্তে এটা গরম হয়ে যাবে চুলাটা। আর ঠিক যে মাঝ বরাবর তাপটা দেখা যাচ্ছে অতটুকুই কিন্তু কারেন্ট। অনেকের ভিতরে ভয় থাকতে পারে চুলাটা অন করার পরে চুলার উপরে হাত দেওয়া যাবে কিনা, কিংবা পাতিলে হাত দেওয়া যাবে কিনা, কিংবা পানির ভিতরে হাত দেওয়া যাবে কিনা। আসলে পানির ভিতরে হাত দেওয়া যাবে না শুধু এই জন্য যে পানিটা যদি গরম হয়ে যায় সেক্ষেত্রে তো আমরা কখনোই হাত দিতে পারবো না, তাহলে তো হাতটা অবশ্যই পুড়ে যাবে। তবে হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাতিলটা হাত দিয়ে ধরতেছি বা নড়াচড়া করতেছি, এতে কিন্তু কোনো ধরনের ইলেকট্রিক শক খাওয়ার সম্ভাবনাই নাই। কারণ অনেকে কিন্তু এই জিনিসটা ভয় পান বা অনেকের ভিতরে এই ধারণা থাকতে পারে যে হয়তো বা চুলাটা অন থাকা অবস্থায় পাতিলে হাত দিলে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আসলে এই ধরনের কোনো কিছুই হবে না। এবার আপনারা চাইলে কিন্তু এই পাওয়ারটাকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, চাইলে এই যে বাটনগুলো আছে এখানে ক্লিক করেও কমাতে বাড়াতে পারেন। আর তাছাড়া নিচে কিন্তু এরকম আমার যেহেতু এটা ওয়ালটন, ওয়ালটনের সিস্টেমটা ঠিক এরকম, অন্যান্য চুলারও এরকম সিস্টেম থাকে। এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার কমানো বাড়ানোর জন্য একটা ইয়ে আছে, সুইচ আছে, সে সেখান থেকে আমি কমালাম বাড়ালাম। একদম সর্বনিম্ন পাওয়ার হচ্ছে এটার ষাট। এরপরে আপনারা চাইলে কিন্তু এখান থেকে আস্তে আস্তে করে বাড়িয়েও নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন পাশে প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন দেওয়া আছে, তো আপনারা আপনাদের ইচ্ছে মতন এটা ব্যবহার করতে পারেন, কিংবা কিছুদিন রান্না করলে আপনারা বুঝতে পারবেন যে কোন রান্নার ক্ষেত্রে কতটুকু পাওয়ার দিয়ে তারপর রান্না করতে হবে। এখন কিন্তু আমি পানিটা যেহেতু গরম দিয়েছি এখানে দেড়শো পাওয়ারে দিয়ে দিয়েছি। আর এভাবে করে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তারপর যাদের বাসায় বাচ্চা আছে, ছোট বাচ্চা, যদি এই ধরনের ভয় থাকে যে হচ্ছে আপনারা রান্না করার সময় চুলাটা অন করে অন্য কোনো কাজে গেলেন, তো ওই মুহূর্তে বাচ্চারা এসে হাত দেওয়ার চান্স থাকতে পারে, এরকম টাইপের ভয় থাকলে তাহলে আপনারা চাইলে পাশে কিন্তু লক বাটন আছে, এখানে ক্লিক করে এটাকে লক করেও রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা এসে যদি যতই এইটার উপরে ক্লিক করুক না কেন কোনোভাবেই কিন্তু এটা হচ্ছে অফ হবে না বা কোনো ধরনের দুর্ঘটনা ঘটবে না।
এবার এই পানিটা কিন্তু অনেকটা গরম হয়ে গিয়েছে। এবার অনেকের কিন্তু ধারণা থাকতে পারে যে চুলাটা অফ হওয়ার পরে কি আমরা চুলাটার উপরে হাত দিতে পারবো? আসলে হচ্ছে হাত ততটুকু জায়গার ভিতরেই দেওয়া যাবে না যতটুকুর ভিতরে এই তাপটা ছিল। তাছাড়া আপনারা সাইডের সব জায়গাতেই হাত দিতে পারবেন, কারণ এই সাইডগুলোতে কিন্তু ততটা গরম হয় না। তো যাই হোক, এভাবে করে কিন্তু আপনারা ইন্ডাকশন চুলার ব্যবহার করতে পারেন। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে পেজটা ফলো দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।